জার্নালিজমের মাধ্যমে আপনি জাতির সামনে আমি যদি অসত্য কথা বলি সেটা তুলে ধরেন। তিনি গিয়েছেন, জাতির সামনে তুলে ধরেন। তিনি কিছু যারা
জামায়াতের আয়োজনে জয়পুরহাট সার্কিট হাউস ময়দানে ৩০ জানুয়ারি দুপুরে দীর্ঘ ১৫ বছর পর জামায়াতের কর্মী সম্মেলন হয়েছে। জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রয়োজনীয় সংস্কার করেই দেশে ভোট প্রদান করার আহ্বান জানান তিনি। মানবিক বাংলাদেশ গড়তে হলে ক্ষুধা, বেকার, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে হবে। বিগত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহারে মানুষ হত্যার বিচারের আহ্বানও জানান তিনি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ব্যাপক হারে মানুষ হত্যা করেছে, এ গণহত্যার বিচার করতে হবে। তিনি আরও বলেন, মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে, যারা লুণ্ঠনকারী তাদেরকে ক্ষমতায় আনা যাবে না। জামায়াত একটি মানবিক বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চায়, সেজন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জামায়াতের বিকল্প নেই। তাই আগামীতে দুর্নীতিবাজরা আবারও ক্ষমতায় আসতে না পারে সেজন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা স্বেচ্ছাচারের মতো দেশ ছেড়ে ৩০০ এর মতো মন্ত্রী নিয়ে পালিয়ে গিয়েছে। তারা মানুষের ভোটার অধিকার নষ্ট করেছে, কোটি কোটি টাকা পাচার করেছে। তাদের বিচারে বাংলার মাটিতে হবে। তারা যেখানেই থাকুক না কেন তাদের বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা আহ্বান জানান তিনি। সরকারের উদ্দেশ্যে আরও বলেন, ফ্যাসিস্টদের দোসররা সরকারের ঘাপটি মেরে বসে আছে, চিহ্নিত করে বিচারের আওতায় আনা উচিত। এছাড়াও সম্মেলনে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, কেন্দ্রীয় শুরা সদস্য, অঞ্চল টিম, বগুড়া জেলা আমির অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হক, সিরাজগঞ্জ জেলা আমির শাহিনুর ইসলাম সহ আরও অন্যান্যরা। সম্মেলনটি সার্বিকভাবে পরিচালনা করেন জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া।